আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন খেলনা নিয়ে আসলাম। এই খেলনাটি দুইটা ডিজাইন, একটা হলো খরগোশ আর একটা হলো আপনার হলো ডগ। সুন্দর ডগি, খুব চমৎকার। এগুলো light music সাউন্ড খুব সুন্দর হয়, দেখতে খুবই কিউট। যেমন এই যে এখন খরগোশগুলো খরগোশগুলো দেখতে তিনটা কালার আছে খরগোশের। এই একটা পিঙ্ক কালার আছে, তারপর হলো একটা অ্যাশ কালারের মধ্যে আছে খরগোশ, আর হলো আরেকটা আছে হোয়াইট কালারের মধ্যে খরগোশ। হ্যাঁ, আর এই কুকুরও আছে তিনটা কালার। এই দেখেন একটা চশমা দেওয়া কুকুর আছে, খুব সুন্দর কিউট, light music sound হয়। চশমা দেওয়াটাও আপনার তিনটা কালার রয়েছে এবং চশমা ছাড়াও রয়েছে। খুব সুন্দর ডগি, খুবই চমৎকার। আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি, চালান তো। এই দেখেন কি সুন্দর, অসাধারণ একবারে, বাচ্চারা খুব মজা পাবে। এই দেখেন, এই দেখেন, চলুক চলুক, প্রত্যেকটা এইভাবে লাফাবে এবং হইলো আওয়াজ আওয়াজ করবে। দেখেন খরগোশটা কি সুন্দর লাফাচ্ছে, খুবই চমৎকার। এই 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 খেলনাগুলো আপনার বাচ্চাদেরকে, ছোট সোনামণিদেরকে দিতে পারবেন। খেলনাগুলো খুবই চমৎকার, light music সাউন্ড। এগুলো আমাদের দোকানে সেল করি পাঁচশো নব্বই টাকা। আপনারা যদি এই ভিডিও দেখে অর্ডার করেন মাত্র তিনশো নব্বই টাকা করে পাবেন। মাত্র তিনশো নব্বই টাকা করে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এবং এই ভিডিও দেখে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে, আমরা হোম ডেলিভারি দিই এবং আমাদের দোকানে এসেও নিতে পারবেন। খুবই চমৎকার, দেখেন অসাধারণ খরগোশগুলো। দুটো করে ব্যাটারি দিয়ে আপনার চলবে এটা। এই দেখেন অসাধারণ জিনিস, আপনার ছোট ছোট বাচ্চারা খুব মজা পাবে এটা। অসাধারণ এই খেলনাটি। যাদের যাদের দরকার তারা আপনারা ইনবক্সে যোগাযোগ করে আপনাদের পণ্যটি নিয়ে নিতে পারবেন। এবং আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা দোকান নাম্বার জি ষোলো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে পণ্যগুলি আপনারা কিনে নিতে পারবেন। অফ করেন। খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই কিউট দেখতে। ছোট ছোট বাচ্চাদের বাচ্চারা অনেক মজা পাবে। এই খেলনাগুলি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থেকে নিতে পারবেন আমাদের এখান থেকে এবং দোকানে এসে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।